বিয়ে করেছিলাম ভালোবেসেই, চোখের মধ্যে অনেকগুলো স্বপ্নের বোঝা নিয়ে একজনের হাত ধরে এসেছিলাম এক নতুন ঠিকানায়। কিন্তু স্বপ্ন যে সত্যি হয় না তা বুঝতে শুরু করলাম বিয়ের দিন সাথে গড়াতে না গড়াতেই। অষ্টমঙ্গলাতে যাবার আগের দিন শাশুড়ি আমাকে বললেন, শোনো বৌমা, যাচ্ছ যাও, কিন্তু থাকাথাকি চলবে না, আজই ফিরে আসতে হবে। কিন্তু মন কেঁপে উঠেছিল আমার। বাবা মা যে বড় আশা করে আছেন মেয়ে জামাই থাকবে দুদিন। কাতর চোখে তাকালাম আমার জীবন সঙ্গীর দিকে। মৃদু প্রতিবাদ করতে গেলেন তিনি, কিন্তু শ্বশুর বললেন, এখন থেকেই বউর কথায় উঠবোস শুরু করো না খোকা। মনে রেখো, বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে যে মা পাওয়া যায় না। মনটা বিষাদ হয়ে গেল আমার নিমেষেই। কোনো এক বাংলা ছবির এই সংলাপটা আগেও শুনেছি কয়েকবার, কিন্তু নিজের জীবনে কোনোদিন শুনতে হবে একথা ভাবিনি। অবশ্য সেই থেকেই শুরু। বিগত কয়েক বছরে এই সংলাপ শুনেছি কয়েকশো বার। মাসতুতো ভাইয়ের বিয়েতে যেতে পারিনি, কারণ শাশুড়ির বাবার বাৎসরিক কাজ ছিল সেদিন। আমার ঘরের লোককে অনুরোধ করেছিলাম যাতে তিনি বুঝিয়ে বলেন তার মা বাবাকে, অন্তত বিকেলটুকুতে যেতে পারি যাতে। তিনি বলেছিলেন, মায়ের মনে দুঃখ দেওয়া যাবে, তুমি তো দুদিন হলো এ বাড়িতে এসেছ, মায়ের কথার উপরে কথা বলবো কি করে, তোমার মন রাখতে এটা আমি পারবো না। এরপরেও এই ধরনের ঘটনা ঘটেছে বহুবার। আমার স্বামীর বাবা মায়ের সব কথাই আমার চিরকাল মেনে নিতে হয়েছে নির্বিবাদে। দুর্বল প্রতিবাদ বা অশ্রুপাত কখনো করতে চাইলেও কেমন যেন ঘুরে ফিরে এসেছে ওই একই ধরনের বক্তব্য আমার স্বামীর থেকে, যার মূল বিষয় হলো বউয়ের ইচ্ছা অনিচ্ছার থেকে মায়ের দাম অনেক বেশি। গত সপ্তাহে মায়ের ফোন এসেছিল, বাবার শরীরটা ভালো নেই, ভালো করে ডাক্তার দেখাতে হবে, কিন্তু মা একা পেরে উঠছিল না ঠিক। আমার প্রয়োজন ছিল যাবার। অস্থির মন নিয়ে গুছিয়ে ফেললাম জিনিসপত্র। কয়েকটা দিন ওখানে থেকে সব সামলে নিয়ে আসতে হবে যে। এবাড়ির কারোর কোনো অনুমতি নেবার প্রয়োজন মনে করিনি আর সেদিন। উত্তরটা না হবে জানতাম, কিন্তু এবারে ওই নেতিবাচক উত্তরটা আমি গ্রহণ করতে রাজি ছিলাম না একেবারেই। বাক্স প্যাটরা গুছিয়ে যখন বেরোচ্ছি, শাশুড়ি কড়া গলায় ছুঁড়ে দিলেন প্রশ্নটা, এ কি বৌমা, কোথায় চললে তল্পি তল্পা নিয়ে? কাউকে কিছু জানাওনি, প্রয়োজনও মনে করছো না? বাপের বাড়ি যাচ্ছি, বাবার শরীরটা ভালো নেই, ডাক্তার দেখিয়ে টেস্টগুলো করিয়ে ফিরে আসব। তার মানে তোমার বাপের বাড়ি তো বর্ধমান, আর এই কলকাতা থেকে তার দূরত্ব কম নয়। এত কিছু করে বিকেলের মধ্যে ফিরবে কি করে তুমি? শাশুড়ি যেন গর্জে উঠল আমার উপরে।
ফিরবো না তো আজ, ওখানেই থাকবো কয়েকটা দিন। বাবা একটু সুস্থ হলে তবেই ফিরবো, নিরুত্তাপ গলায় উত্তর দিলাম আমি। ইয়ার কি হচ্ছে নাকি? তুমি জানো না কাল আমার দেওরের ছেলের বউয়ের স্বাদ, বাড়িতে এক গাদা লোক আসবে, রান্না বান্না কাজের শেষ নেই, তার মধ্যে তুমি বলো কি করে এমন অদ্ভুত কথা? আপনার আত্মীয়ের স্বাদ সেখানে আমার না থাকলেও চলবে, আপনারা তো রইলেনই, কিন্তু ও বাড়িতে এখন আমার প্রয়োজন সব থেকে বেশি, বললাম আমি দৃঢ় গলায়। আমার যাওয়াটা যে বন্ধ করা যাবে না। মায়ের মুখে মুখে কথা বলা না, মা যা বলছেন তাই শোনো রাখি। মায়ের অবাধ্য হলে কিন্তু আমি হুঙ্কারের ভঙ্গিতে বললে, কি করবে, তাড়িয়ে দেবে আমায়? সে তোমার যা ইচ্ছা তাই করতে পারো, তবুও আমি যাবই আজ, কারণ বর হারালে বর পাওয়া যায়, কিন্তু বাবা হারালে তো আর বাবা পাওয়া যায় না। নিমেষে স্তব্ধ হয়ে গেল ওরা সবাই, চমকে গেছে বোধহয়। চিরকাল দুর্বল গলায় কথা বলা মেয়েটা যে ঠিক ওদের ভাষাতেই জবাব দিতে পারে, সেটা ভুল করেও কখনো কল্পনা করেনি বোধহয়। আমি আর কথা না বাড়িয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। আমার স্বামীর এই জাতীয় ভাবনাটার সঠিক উত্তর দিতে পারলাম আজ। ভীষণ ভারমুক্ত লাগছে। গত 6 বছরে কোনোদিন নিজেকে এত ভারমুক্ত লাগেনি। লেখা পল্লবী সেনগুপ্ত। আমি শিপ্রা, নমস্কার।